গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো বাইরের ওয়েদারটা দেখিয়ে আজকে তোমাদের কাছে ভিডিও শুরু করলাম। একদম প্রায় এক সপ্তাহ হতে যায়, কি অবস্থা বলো তো ওয়েদারটা, না রোদ্দুর হচ্ছে না কিছু, জামা কাপড় শুকাচ্ছে না, কত জামা কাপড় কাচাকুচি বাকি আছে সেগুলোও করতে পারছি না, বিশাল বিরক্ত লাগছে। তার মধ্যে কালকে থেকে খুব ঠান্ডাও লেগেছে, আমার শ্বাসকষ্টটাও বেড়েছিল। এই দেখো একটা জিনিস দেখবে, দেখো রোজ রাত্রে এটা নিয়ে শুতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই এই কিছুক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গেল। আজকে আবার সরস্বতী পুজো আছে, আজকাল দুদিনই সরস্বতী পুজো করবে তোমাদের দাদাভাই। আর বুঝতেই পারছো বিছানার অবস্থা, দেখো এখনও কোনো কাজ হয়নি। এবার বাইরের কাজ সেরে ঘরে আসবো প্রতিদিনকার মতো। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো। আর অবশ্যই এখন একবার তোমাদেরকে বাবাকে দর্শন করিয়ে দেবো, কারণ বাবা ছাড়া তো কারোর গতি নেই, এটাই আমার বিশ্বাস। আশা করছি বা প্রভুর আশীর্বাদে আমার এবং তোমাদের সকলের দিন ভালো কাটবে। চলো একবার বাবাকে দর্শন করো সকাল সকাল, আর জয় জগন্নাথ বলতে ভুলো না। এখানে দেখো আমার খাটের পাশেই মা বড় মাকে রেখে দিয়েছি। এই যে একটু পরেই এনাদেরকে পুজো করব। ভগবান ছাড়া তো গতি নেই, এটা তো আমার বিশ্বাস। জানি না তোমাদের কার কার একমত আমার সাথে, যাদের একমত আছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে, বড় মার নাম নিয়ে দিনটা শুরু করে দিই। তোমরা সারাদিন সঙ্গে থাকো, আর আমি তো তোমাদের সঙ্গে আছি। বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট হলো এতক্ষণে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে দেখো, কারণ এখন 11টা বাজে। আজকে পুজো আছে, সরস্বতী পুজো, তোমাদের তো আগেই বলেছিলাম। এখন চা খেয়ে স্নান করে পুজো করতে চলে যাবে। তা চলো চাটা করে আনি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, নিয়ে ঘরদোর পরিষ্কার করতে শুরু করে দিই। তোমরা সারাদিন সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের দাদাভাই পুজো করতে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমরা দুজনে দেখো এখন কি টিফিন করছি। দেখো মুড়ি তরকারি নিয়ে বসে গেছি দুজনে। কি করবো আজকে কেউ খাওয়ার নেই। ওগুলো কি ঝাড়াচ্ছে। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর ওদিকে ছেলেও রেডি হচ্ছে আস্তে আস্তে ডিউটি যাবে বলে। তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে দেখো চলে এসেছি, একদম স্নান টান হয়ে গেছে বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাইও পুজো করে চলে এসেছে। আজকে এই অবধি পুজো রয়েছে, কালকে সকাল থেকে আবার পুজো করতে হবে। তা তোমাদের দাদাভাই ঘরে পুজোটা আজকে করে দিল। সকালে একবার আমি করেছি, তোমরা তো দেখলে, আর দুপুরেরটাও তোমাদের দাদাভাই করে দিল। আর এখন খেতে বসবো। আর ছেলেকে আজকে একেবারে খাবার দিয়েই পাঠিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি ছিল না। তা ওকে বলে একদম কাজে যাওয়ার সময় তুই খাবারটা নিয়েই চলে যা, তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর আজকে <clears throat> সরস্বতী পুজোগুলোকে নিরামিষ রান্না করেছি। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এখানে শিম সর্ষে করেছি, আর এখানে আলু ফুলকপির ঝোল করেছি, ভাত রয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি, দেখো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর দেখো চা করতে চলে এসেছি। সকালেও রান্নাঘরে চা করা দেখালাম, সন্ধ্যাবেলাতেও চা করা দেখালাম। তা একঘেয়ে রোজ ঘরেতে গুড ইভিনিং জানাই, গুড মর্নিং জানাই, আজকে না একটু অন্যরকম করি। তা চলো সঙ্গে থাকো। এখন ছেলেও আজকে তাড়াতাড়ি চলে এসেছে সরস্বতী পুজো বলে, <clears throat> মানে ডিউটি থেকে চলে এসেছে। ওরা দুজনে হয়তো এখন একটু বেরোতে মানে বেড়াতে বেরোবে। তা চলো চাটা খাওয়া যাক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো ইনি এখন রেডি হয়ে গেছেন, এই যে কারণ ঠাকুর দেখ কোথায় যাচ্ছিস বলে তো, তুই নিজের মুখে বল।
বরের সাথে ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে যাচ্ছে, খুশি তো?
অনেক খুশি।
আর তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি আজকে রান্না কিছু করবো না, একটু সিদ্ধ ভাত করবো। দাঁড়াও আমার ছেলের লুকটাও একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা আমার ছেলেকেও দেখো একবার কিরম লাগছে, দুজনে একসাথে দাঁড়া দেখি।
পুরো বেমানান।
ও দে আলোর দিকে দাঁড়া। দেখো তোমরাই কমেন্টে জানিও তো বেমানান কিনা।
পাঞ্জাবির সাথে শাড়ি ঠিক আছে, ওই রকম এইসব পরে বেরোতে নেই।
হ্যাঁ ঠিক আছে, তা আমি তো শাড়ি বলেছিলাম, তুই যদি ওকে এখন বলিস শাড়ি পরতে হবে না।
তা বলে মরার সময় হরিনাম করতে বলিনি, আমি বলেছি অফিস থেকে এসে নিয়ে বেরোবো।
তুই মরার সময় হরিনাম করেছিস, তাই জন্য শাড়ি চুজ করতে পারিনি, আর বললেও তো এখনই পরেই নিতাম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বন্ধুরা ওরা আগে বেরোক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। সাবধানে যাস, ওই টাটা করে দে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি চলে আসবি। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ওরা এখন বেরোলো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কিছু নতুন করে বলার নেই, আর ওরা বাইরে খেয়ে আসবে বলেছে। আর আমি আর তোমাদের দাদাভাই আজকে একটু আলু ভাতে দিয়ে ভাত করবো, ঘি আছে গরম গরম, ব্যাস। চলো আজকে মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।